হ্যালো বন্ধুরা, BONG Fashion আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই যে কি সুন্দর সুন্দর nighty দেখছেন, আর কালার চার্টগুলো দেখুন, সুন্দর সুন্দর nighty আর জাস্ট ইউনিক ইউনিক ডিজাইন সব। হ্যাঁ, খুব সুন্দর সুন্দর নাইটির কালেকশন চলে এসেছে। যেরকম আপনারা জানেন আমরা nighty ম্যানুফ্যাকচার করি, তো সেরকমই এটা যেরকম দেখছেন গলার ডিজাইন আর যেরকম বুকের ডিজাইন করা আছে, বুকে আলাদাভাবে ফুল বসানো আছে একটা, খুব সুন্দর ডিজাইন। হ্যাঁ, তো যেমন আপনারা জানেন আমরা nighty manufacturer, নতুন নতুন ডিজাইন আসতে থাকে, তো অনলাইনে ঘরে বসে এক পিস অর্ডার করতে পারেন, আর আপনারা হোলসেলেও নিতে পারেন। হোলসেলে নেওয়ার জন্য নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন, আর এক পিস নেওয়ার জন্য আমরা ফ্রি, মানে সিওডি তো আছেই, ক্যাশ অন ডেলিভারি আছেই, আর আমরা ফ্রি শিপিংও দিই। তো এক পিস নিলে ফ্রি শিপিং, আর হোলসেলে যারা নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ লাগবে। তো এই যে সুন্দর সুন্দর প্রিন্ট দেখুন, এই যে খয়ের কালারের উপর হোয়াইট, পুরো ভালোই ম্যাচিং করছে। আর ওই যে গলায় লেস লাগানো, প্রত্যেকটাতে আমরা গলায় লেস লাগাই। আর আমাদের ম্যানুফ্যাকচারিং ইউনিট আপনারা যেরকম জানেন, তো স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন বাকি ডিটেলসের জন্য, ঠিক আছে। আর এই যে একটা নতুন প্রিন্ট, আমাদের নাইটির কাপড়ের ব্র্যান্ডগুলো হচ্ছে, যেসব ক্লথ মানে ফেব্রিক ব্র্যান্ড হচ্ছে হার্ষিতা গোল্ড, মঙ্গলম গোল্ড, রামাকৃষ্ণা, ইউনিভার্সাল, তারপরে হচ্ছে বোত্রা, তো অনেক রকম যেসব ব্র্যান্ডেড নামি দামি কোয়ালিটির যেসব nighty ফেব্রিক আছে সেগুলোর উপর আমরা ডিল করি। সেগুলো আমরা থান নিয়ে এসে ডাইরেক্ট কারখানা কাটিং করি। হ্যাঁ, তো আমাদের nighty পুরো অল ওয়েস্ট বেঙ্গলে সাপ্লাই যায়, অল ইন্ডিয়াতেও যায়। তো আপনারা হোলসেলে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের কলকাতা সাইডেও nighty সাপ্লাই করি, এদিকে শিলিগুড়ি সাইড, তারপরে আসামেও অনেক nighty নিয়ে যায় যারা এখান থেকে নিয়ে গিয়ে ওইদিকে হোলসেল করে। তো আপনারা হোলসেলের জন্য কন্ট্যাক্ট করতে পারেন, অবশ্যই কন্ট্যাক্ট করবেন। বাড়িতে বসে মাল ডেলিভারি হয়ে যাবে। এই যে নতুন প্রিন্ট চলে এসেছে, মানে বস্তা বস্তা কালেকশন, আপনারা অন্য ভিডিওগুলো দেখলে বুঝবেন, বস্তা বস্তা কালেকশন আমাদের কাছে আসতেই থাকে। তো আজকে জাস্ট এইগুলো রেডি হয়ে চলে এসছে। জাস্ট হলুদটা দেখুন, ও ওয়াও, সুন্দর ডিজাইনটা দেখুন আর প্রিন্টগুলো দেখুন। আর প্রত্যেকটাতে আমাদের ওইরকম একটা ফুল, মানে ইউনিক ডিজাইন এসছে। ওই যে বুকের মধ্যে একটা ফুল ফুল বসানো হয়েছে। আর এই যে মাজাতে মানে ইয়ে করা হবে, মাজা মানে বাঁধা হবে, যারা খাটাবে না, হ্যাঁ, সাইড মারবে না, না মাইরেও পড়া হবে। তো এগুলো ভালো ভালো কালেকশন চলে এসছে। আপনারা জাস্ট হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবেন, ক্যাটলগ পৌঁছে যাবে। হ্যাঁ, আর ভিডিও কলের মাধ্যমে অর্ডার কনফার্ম করা হয়। আর বাড়িতে বসে যদি আপনি চান ক্যাটলগ পাঠাতে, তো ক্যাটলগেও অর্ডার পাঠানো হয়। আমাদের চুড়িদার কালেকশনও আছে, কুর্তি কালেকশনও আছে। হ্যাঁ, আর চুড়িদার ডাইরেক্ট আমাদের মিল থেকে চলে আসে, আপনারা জানেন তো। চুড়িদার আমাদের স্টার্ট হয়ে যায়, যেহেতু যেসব থ্রি পিস পেন্সিল প্যান্ট হোক, পাটিয়ালি প্যান্ট হোক, সেগুলো আমাদের স্টার্টিং প্রাইস হলো 320 টাকা। হ্যাঁ, তো 320 টাকা থেকে আমাদের চুড়িদার স্টার্ট হয়ে যাচ্ছে, আর nighty স্টার্ট হয়ে যাচ্ছে 125 টাকা থেকে। তো আপনারা যেরকম nighty আপনাদের রিকোয়ারমেন্ট সেগুলো আপনারা অর্ডার করতে পারেন। আর এগুলো হোলসেল প্রাইস বললাম, হ্যাঁ, 320 টাকা হোলসেল প্রাইস আমাদের স্টার্টিং প্রাইস, আর nighty র 125 টাকা স্টার্টিং প্রাইস হোলসেল, হ্যাঁ। আর যারা খুচরো নেবেন তারা যেমন nighty নেবেন সেরকম প্রাইস আসবে, আর বাড়িতে বসে নিতে পারেন। তো খুচরোর জন্যও কন্ট্যাক্ট করতে পারেন, হোলসেলের জন্য কন্ট্যাক্ট করতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর আপনার যেসব দোকানি বন্ধুগুলো তাদের সঙ্গে শেয়ার করে নেবেন। এই যে প্রিন্টগুলো দেখুন, এরকম প্রিন্ট মানে ইউনিক ইউনিক ডিজাইন, প্রত্যেক সপ্তাহে দুবার তিনবার nighty আমাদের রিস্টক হয়ে যায়, নতুন নতুন ডিজাইন। মানে আমরা ডেলি কাটিং করি, ডেলি কারিগর আসে, মাল যারা মানে হয়তো 20 পিস 30 পিস 50 পিস নিয়ে গেল, রেডি করে পরের দিন দিয়ে গেল, আবার যে কাটিং করা থান নিয়ে চলে গেল, আবার রেডি করে মাল দিয়ে যায়। তো এইভাবে আমাদের প্রসেসিং চলতে থাকে। আমাদের প্রসেসিংয়েই 2000 3000 পিস nighty পড়ে থাকে। তো রেডি হয়ে আসে, আবার চলে যায়। তো আমাদের যেরকম রবিবার আর সোমবার হাট, beldanga haat সোমবারে, রবিবার হচ্ছে দেবগ্রাম হাট। আপনারা হাটে এসেও মাল নিতে পারেন, আর আমাদের কাউন্টারে এসেও মাল নিতে পারেন, যেভাবে আপনার খুশি। আর যারা এক পিস নেবেন তারা বাড়িতে বসে আমাকে মানে মেসেজ করবেন হোয়াটসঅ্যাপের থ্রুতে, অর্ডার হয়ে যাবে। যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে দেবেন, সেটা বাড়িতে বসে পেয়ে যাবেন। আপনার অ্যাড্রেসটা দিয়ে দেবেন। আর ক্যাশ অন ডেলিভারিও হবে, প্রি পেমেন্টও করা হয়। তো আগে থেকে পেমেন্ট করলে মানে কিছু চার্জ 30 টাকা হোক 20 টাকা হোক কম নেওয়া হয়। আর যদি বলেন সিওডি ক্যাশ অন ডেলিভারি, তো 20 টাকা 30 টাকা বেশি লাগে। সেটা সিওডির সেটা সবাই জানে, কুরিয়ার চার্জ বেশি লাগে, সেটা আমরা নিই না, কুরিয়ার বই নেই। তো এইভাবে ভিডিওটা, এরকম ভিডিও মানে আরও আছে, আপনারা দেখতে পারেন। আরও আমরা সাপ্লাই দিই, যেরকম ফ্রক, nighty, churidar সব এক পিসও অর্ডার আমরা মানে নিয়ে থাকি। তো বাড়িতে বসে অর্ডার দেবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবেন, আর সবার সাথে শেয়ার করবেন। Thank.